কাউন্সিলর, পৌর প্রধান, উপপৌর প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেডপি মেম্বার, গ্রামসভার সদস্য প্রধান, আমি সকলকে একযোগে আমার কৃতজ্ঞতা, প্রণাম এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এসছেন সভাস্থলে, আমি 11:30 থেকে ছবি পেয়েছি, 11টা 11:30 থেকে মানুষ আমাদের সভাস্থলে পৌঁছেছে। এখন প্রায় 3টে বাজে, 4 ঘন্টা হয়েছে, রোদ বাড়ছে, বাড়ি ফিরতে হবে। আমি তাই সবার নাম আলাদা করে নিলাম না। আমরা যারাই এই মঞ্চে রয়েছি, আমরা কেউ বিধায়ক হয়েছি, কেউ সাংসদ হয়েছি, কেউ জেলা পরিষদে জিতেছি, কেউ পঞ্চায়েতে জিতেছি, কেউ পুরসভায় জিতেছি, পুরোটাই আপনাদের অবদানে। তাই সাধারণ মানুষকে বসিয়ে রাখার ধৃষ্টতা আমার নেই এবং আপনাদের বসিয়ে রেখে সবার নাম নিয়ে আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি একযোগে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এসছেন, আপনাদের সকলকে প্রথমেই ইংরেজি নতুন বছর 2026 সালের শুভেচ্ছা অভিনন্দন। এই বছর আপনাদের সকলের জন্য খুব ভালো কাটুক, আগামী দিনগুলো মঙ্গলময় হোক, সমৃদ্ধশালী হোক, সর্বশক্তিমানের কাছে এই প্রার্থনা করি। যারা সকাল 11টায়, 11:30টায়, 12টায় এই সভাস্থলে এসে উপস্থিত হয়েছে, বিপুল সংখ্যায় মায়েরা এসছে, আমার সহযোদ্ধা তৃণমূল কংগ্রেসের শুভানুধ্যায়ী কর্মী সমর্থক সৈনিকেরা এসছে। আমি সকলকে বলি, যারা 3 ঘন্টা ধরে 4 ঘন্টা ধরে মাঠে অপেক্ষা করে, তারা শুধুমাত্র আমাদের দেখা বা আমাদের কথা শোনার জন্য আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী দিন এই বাঁকুড়া জেলাকে সবুজময় করে সর্বত তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জেতানোর সিদ্ধান্ত নিয়ে তারা এসছে। আমি আপনাদের কাছে আবেদন রাখব, আমরা যে কর্মসূচি শুরু করেছি, আমাদের কর্মী সমর্থক সবাই মানুষের কাছে ইতিমধ্যে মমতা ব্যানার্জির 15 বছরের মামাটি মানুষের সরকারের রিপোর্ট কার্ড নিয়ে বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় পৌঁছেছে।
এই বাঁকুড়া জেলায় 2019 সালে বিজেপির দুজন সাংসদ জিতেছিল। আজও বিষ্ণুপুর থেকে বিজেপির সাংসদ। 2014 সালে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় এসছে। আজ 2026, 12 বছর বিজেপি ক্ষমতায়। বিজেপির রিপোর্ট কার্ড কোথায়? বিজেপির কোন কর্মী সমর্থকের জবাব দিতে পারবে? যদি রাজনৈতিক লড়াই লড়তে হয় তাহলে তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে রাজনৈতিক লড়াই লড়া উচিত। লড়াই হওয়া উচিত বাসস্থান, রাস্তাঘাট, পরিকাঠামো, জল, স্বাস্থ্য ব্যবস্থা, কর্মসংস্থান, রুজি রোজগার এর উপরের ভিত্তিতে। বিজেপির কর্মীদের, নেতাদের অনুরোধ করব, আমার কথা যতদূর যাচ্ছে মনোযোগ দিয়ে শুনুন। কারোর কানে ঢুকলে আমার কথা শুনবেন। সংবাদ মাধ্যমে দেখছেন, সমাজ মাধ্যমে দেখছেন, বিজেপির নেতা, সাংসদ, বিধায়কদের প্রতি চ্যালেঞ্জ রইল। মমতা ব্যানার্জির সরকার 15 বছর ক্ষমতায় আর নরেন্দ্র মোদীর সরকার 12 বছর ক্ষমতায়। এই বাঁকুড়া জেলার জন্য কি করেছে? বাঁকুড়ার একটা মাঠ বা বিষ্ণুপুরের একটা মাঠ বেছে নিক, সময় বেছে নিক, জায়গা বেছে নিক। 1 ঘন্টা সময় দেবে, একদিকে আমি থাকবো আর একদিকে বিজেপির নেতা থাকবে। একদিকে আমি আমাদের সরকারের রিপোর্ট কার্ড নিয়ে যাব, আর একদিকে বিজেপির পদ্ম ফুলের জল্লাদরা মোদী সরকারের রিপোর্ট কার্ড নিয়ে আসবে। ভোকাট্টা করে মাঠের বাইরে যদি বের করে দিতে না পারি, মানুষের সাথে সামনে মুখ দেখাবো না। এই জেলায় কি পরিস্থিতি ছিল বাঁকুড়ায় আজ থেকে 15 বছর আগে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রথমবার শপথ নেওয়ার আগে একদিকে জঙ্গলমহলের রানীবাঁধ, রায়পুর, তালডাংরার মতো বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে মাওবাদী নাশকতা, আর একদিকে এই ইন্দপুর, ছাতনা, হিড়বাঁধ, সারেঙ্গার মতো জায়গায় জলের হাহাকার। মানুষকে পড়তে গেলে দুর্গাপুরে যেতে হতো, বর্ধমানে যেতে হতো, হাসপাতালে যেতে হলে কলকাতায়, বর্ধমানে, দুর্গাপুরে ছুটতে হতো। আমাদের সরকার আসার পর একের পর এক মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, বাঁকুড়ার বিশ্ববিদ্যালয়, ব্লকে ITI, polytechnic, degree college, government college, হাজার হাজার কিলোমিটার রাস্তা বাংলার প্রত্যন্ত এলাকা জুড়ে কে করেছে? আমাদের সরকার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সব থেকে বড় সাফল্য বা সব থেকে বড় পুরস্কার কি মানুষের কাছে, মানুষকে? যে বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে মাওবাদীরা এককালীন দাপিয়ে বেরিয়েছে, আজ সেই বাঁকুড়া শান্ত। বিজেপির নেতারা যারা সিপিএম এর জল্লাদ ছিল, জার্সি পাল্টে এখন বড় বড় ভাষণ দিচ্ছে। আপনি দেখবেন আপনার পাড়ায়, আপনার এলাকায় ডান দিক বাঁ দিক সামনে পিছনে তাকিয়ে কোন ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক, ভালো লোক, মার্জিত লোক, সভ্য লোক বিজেপি করে না বা করবে না। যত মদ, মদ্যপ, মাতাল, পাতাখোর, দুনম্বরি, চোর, চিটিংবাজ, গাঁজাখোর সব ভারতীয় জনতা পার্টিতে। এই তো ভারতীয় জনতা পার্টি। এদেরকে জিজ্ঞেস করুন যে আপনারা 12 বছর ধরে কেন্দ্রে ক্ষমতায় ক পয়সা বাঁকুড়ার জন্য এনেছেন? আমার মনে আছে, আমি 2023 সালে দুর্গাপুর থেকে যখন বাঁকুড়া শহরের দিকে যাচ্ছিলাম, আমি এই শালতোড়ায় এখানে খাদান কর্মী, পাথরের খাদানে যারা কাজ করেন সেই কর্মী ভাইদের সাথে কথা বলেছিলাম। তারা তাদের সমস্যার কথা বলেছিল, আমি শুনেছি। কারা এখানে খাদানের সাথে যুক্ত ছিলেন বা এখনো যুক্ত রয়েছেন একটু হাত তুলুন তো, একটু হাত তুলুন তো। কারা যুক্ত ছিলেন বা যুক্ত আছেন? বসে তুলুন, দাঁড়াতে হবে না, বসে তুলুন। এই মুহূর্তে আমার কাছে যতটুকু তথ্য আমি পেয়েছি সেই তথ্য অনুসারে শালতোড়ায় 4টে এবং মেজিয়ায় একটা, 5টা খাদান চালু রয়েছে এবং প্রায় 120টা ক্রাশারের কাজ চলছে, 250টার উপর ক্রাশার রয়েছে। কিন্তু কিছু আইনি জটিলতা, কিছু বাধ্যবাধকতা, একটা খাদান করতে গেলে মিনিমাম 1 হেক্টর জমির প্রয়োজন হয়। তারপর একাধিক সরকারি পারমিশন, শুধু রাজ্য সরকার নয়, এই ঝাড়খণ্ডের রাঁচিতে Director General of Mine Safety, তাদের এনওসি বা তাদের ছাড়পত্র পেতে গেলে মাসের পর মাস লেগে যায়। এমনকি কোনো খাদান মালিককে বৈধভাবে আইনি প্রক্রিয়া মেনে যদি খাদান চালুও করতে হয়, তাহলে এককালীন তাকে সরকারি সরকারি যে ফিজ রয়েছে প্রায় 30-32 লক্ষ টাকা ফিজ জমা দিতে হয় এবং 24 মাস থেকে 30 মাস, 2 থেকে 2.5 বছর এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে লাগে। তারপর অনৈতিকভাবে বেআইনি ঘুরপথে ওই ডিজি মাইন্স ঝাড়খণ্ডে রাঁচিতে যার অফিস, তাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। এই বাঁকুড়ায় শালতোড়ার বিধায়ক বিজেপির, 24 অব্দি বিধায়ক ছিল বিজেপির। আমি জিজ্ঞেস করি বিজেপির বিধায়ক সাংসদদের লজ্জা লাগে না? যেখানে মানুষের অসুবিধা হয় আর মানুষের কর্মসংস্থানের দাবিতে যখন মানুষ সোচ্চার হয়, কেন্দ্রীয় সরকারের সংস্থাকে ঘুষ দিয়ে লক্ষ লক্ষ টাকার মানুষকে নিজের অধিকারের স্বার্থে লড়তে হয়, তখন এদের বড় বড় ভাষণ কোথায় থাকে? আমি আপনাদের বলি, এখানে সরকারের প্রায় 133 হেক্টর জায়গা রয়েছে। আমি বিগত 2 মাস ধরে এই যে জটিলতা, এই জটিলতার উপর কাজ করেছি। আমি আজকে এই সভা করতে হঠাৎ করে শালতোড়া এলাম কেন? বাঁকুড়ায় এত ব্লক আছে, টাউন আছে, বিষ্ণুপুরে যেতাম, সোনামুখীতে যেতাম, রায়পুরে যেতাম, রানীবাঁধে যেতাম, অন্য জায়গায় যেতাম, বাঁকুড়া শহরে করতে পারতাম, তা তো করিনি। এসছি কোথায়? শালতোড়ায় আপনাদের কাছে। আপনাদের কথা দিয়ে গেছিলাম, আমাদের পঞ্চায়েত নবজোয়ারের যে কর্মসূচি ছিল পঞ্চায়েতের আগে, সেই কর্মসূচি শেষ হওয়ার পরে কিছু জায়গায় মাইন্সের কাজ বা স্টোন ক্রাশার্সের কাজ আইনি প্রক্রিয়া মেনে চালু হয়েছিল। আবার যেহেতু অনেক বাধ্যবাধকতা, কোর্টের অর্ডার রয়েছে, ফুল ফ্লেজেড সেই কাজ চালু হয়নি, এখন বন্ধ রয়েছে। আমি আপনাদের বলি, এখনো পর্যন্ত প্রায় 4000 4500 কর্মী ভাইয়েরা সরাসরি এই কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বর্তমানে কাজ করছেন। আর পুরো যদি সব ক্রাশার ফাংশনাল হয়ে যায় বা অপারেশনাল হয়ে যায়, তাহলে প্রায় 25,000 লোক কাজ পাবে। এবং সরকারি যে 133 হেক্টর জমি রয়েছে, সেখানে প্রায় 18টা মাইন রয়েছে। এই 18টা মাইনের কাজ যদি শুরু হয় আইনি প্রক্রিয়া মেনে সম্পূর্ণ হয়ে, তাহলে কমপক্ষে 25,000 লোক কর্মসংস্থানের বাড়তি সুযোগ পাবে আগামী দিনে। আমি গত 2 মাস ধরে এর উপর কাজ করেছি।
আজকে সকালবেলাও মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সরকারি বিভিন্ন বিভাগ, সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যে পুরো প্রসেস রিভিউ করে আগামী 2 মাসের মধ্যে মার্চের 31 তারিখের আগে সব কাজ চালু করে বাড়তি 25,000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আপনারা মার্চের মধ্যে সেটা দেখতে পাবেন। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। এখানে জলের সমস্যা রয়েছে। আমি ছাতনা দিয়ে যখন যাচ্ছিলাম নবজোয়ারের সময়, আমাকে যাওয়ার সময় কিছু মহিলারা বলল, দাদা জলের সমস্যা রয়েছে অনেক দিন ধরে, কিন্তু আপনারা জানেন না জল জীবন মিশন, এখানে আপনাদের এমপি অরূপ চক্রবর্তী রয়েছে, কেন্দ্র সরকারের কাছে আমরা প্রতিনিধি দল পাঠিয়েছিলাম, সেখানে তিনি ছিলেন। কেন্দ্র সরকারের যে 50% টাকা পানীয় জলের প্রকল্পে দেবার কথা, সেই 2500 কোটি টাকা আজও গায়ের জোরে বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। আর আমাদের সরকারের 2500 কোটি টাকা দেওয়ার কথা ছিল, আমাদের সরকার 4560 কোটি টাকা দিয়েছে। আর কেন্দ্র সরকারের টাকা, এই নরেন্দ্র মোদীর সরকারের টাকা, এই সৌমিত্র খাঁ সুভাষ সরকারের সরকারের টাকা এখনো পর্যন্ত মোদী সরকার গায়ের জোরে গাজোয়ারি করে আটকে রেখেছে। বলুন, এদের আগামী দিন উচিত শিক্ষা দেবেন না? যারা আমাদের জলের টাকা, যারা আমাদের বাড়ির টাকা, যারা আমাদের রাস্তার টাকা, যারা আমাদের সর্বশিক্ষা মিশনের টাকা, জল জীবন মিশনের টাকা গায়ের জোরে আটকে রাখে, তাদের উচিত শিক্ষা দেবেন কিনা? আজকে আমি বাঁকুড়ার মায়েদের ভাইদের জিজ্ঞেস করতে চাই, 2021-এর বিধানসভায় আপনারা তৃণমূলকে বাঁকুড়ার 12টা আসনের মধ্যে 4টি আসনে জয়যুক্ত করেছিলেন, বাকি 8টি থেকে জিতেছিল বিজেপির প্রতিনিধিরা। 2024-এর লোকসভায় 4 বেড়ে আমাদের 6 হয়েছে, এখন তৃণমূল 6 আর বিজেপি 6। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। তাহলে একদিকে বিষ্ণুপুরকে 6 মারতে হবে, আর একদিকে বাঁকুড়াকে 6 মেরে, দুটো 6 মেরে 12-0 তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। 8 4 9, 7 5 9, 6 6 9, 7 5 9 করতে হবে 12-0 তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি